নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ ইউনিভার্সের এই বার্তাটি যা আপনার জন্য এসেছে তা অত্যন্ত বিশেষ। এটি কোনো সাধারণ শব্দ নয়, এটি আপনার কাছে পৌঁছানোর জন্য একটা দিব্য শক্তি। আপনাকে ভেঙে পড়ার জন্য তৈরি করা হয়নি, কারণ আপনার ভেতরে যে শক্তি আছে তা বিরল, অসাধারণ এবং অত্যন্ত প্রবল। যখন আপনার মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে, তখন বুঝে নেবেন ইউনিভার্স আপনার জন্য একটা নতুন দরজা প্রস্তুত করছে। আপনার সমস্যাগুলি আপনাকে কিন্তু হারাতে আসেনি, তারা আপনাকে আরও শক্তিশালী করতে এসেছে। আপনার কষ্ট আপনার ভাগ্য নয়, এটা আপনার জাগরণের ইঙ্গিত। যখন মানুষ আপনাকে বোঝা বন্ধ করে দেয়, তখন নিজেকে নিজে বুঝতে শুরু করুন, কারণ এখন আপনার পথ আত্মজ্ঞানের দিকে এগোচ্ছে, আত্মশুদ্ধির দিকে এগোচ্ছে। আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ ইউনিভার্স আপনাকে হারার জন্য সৃষ্টি করেননি। যা কিছু আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তা আপনার মঙ্গলের জন্যই গেছে, কারণ তা আপনার জীবনে নেতিবাচকতা ছড়াচ্ছিল, আর যা আসতে তা আপনার জীবনে নতুন অধ্যায়। এমন এক আত্মার সাথে আপনি গভীরভাবে যুক্ত আপনি, যা যতক্ষণ না নিজেকে আপনি ছাড়তে পারবেন, কেউই আপনাকে পরাজিত করতে পারবে না। ইউনিভার্স প্রত্যেক সেই ব্যক্তিকে সাহায্য করে যে নিজের উপর বিশ্বাস রাখে। এখন সময় এসে গেছে আপনার ভেতরের ভয়কে শেষ করার। যা পেরিয়ে গেছে তা ছিল এক শিক্ষা, যা আসছে তা এক আশীর্বাদ। প্রতিটি হোঁচট আপনাকে আরও ভালো হতে শেখায়। ধৈর্য যাদের আছে, সাফল্য তাদের কাছে নিজে থেকেই ধরা দেয়। আজ যে কষ্ট আপনি অনুভব করছেন সেটা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে, তাই কাউকে দোষ দেবেন না। প্রতিটি পরিস্থিতি আপনার বিকাশের একটা ধার বা ধাপ। যখন পথ দেখা যায় তখন আত্মার কণ্ঠস্বর শুনুন, সেই সত্যি আপনার দিশা। আপনার পরিশ্রমের প্রতিটি ফোঁটা ইউনিভার্স গুনে রাখছে এবং তার ফল নিশ্চিত। কখনো ভাববেন না যে আপনি একা, এক অদৃশ্য শক্তি সর্বদা আপনাকে রক্ষা করছে। চমৎকার তো তখনই ঘটে যখন আপনি হাল ছাড়েন না। জীবনের অর্থ জেতা নয়, শেখার মধ্যে দিয়ে এগিয়ে চলা। ইউনিভার্স আপনার প্রতিটি প্রার্থনা শুনছে এবং সঠিক সময়ের অপেক্ষা করছে। আপনার প্রতিটি অশ্রু আপনার ভবিষ্যতের ভিত্তি গড়ে তুলছে। নিজেকে কখনো কারোর চেয়ে কম ভাববেন না, কারণ আপনার ভেতরে অসম্ভবকে সম্ভব করার শক্তি বা ক্ষমতা আছে। কঠিনতায় তাকেই বেছে নেওয়া হয় যার মধ্যে সেগুলো জয় করার ক্ষমতা থাকে। প্রতিটি বাধা আপনাকে এক নতুন দিশার দিকে ঠেলে দিচ্ছে। নিজেকে বদলান, আপনার ভাগ্য নিজেই বদলে যাবে। ইউনিভার্স আপনাকে থামিয়ে দিচ্ছে না, সে আপনাকে প্রস্তুত করছে। যখন পরিস্থিতি আপনার বিপক্ষে থাকে তখন হাসতে শিখুন, কারণ সেটাই আপনার সবচেয়ে বড় জয়। যেদিন আপনি নিজেকে ক্ষমা করে দেবেন, সেই দিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। নিজের স্বপ্নের সঙ্গে কখনো আপোষ করবেন না, কারণ আপনার স্বপ্নই আপনার ভবিষ্যৎ। ধীরে চলুন, কিন্তু থেমে যাবেন না। সবচেয়ে গভীর রাত সূর্যোদয়ের ঠিক আগেই আসে, তারপরেই আলো সব কিছু বদলে দেয়। আপনার জীবনের দিশা এখন ঊর্ধ্বমুখী, কারণ আপনার বিশ্বাস আপনার ভাগ্যকে নিজের দিকে টানছে। যদি আপনার মন শান্ত থাকে তবে বুঝে নিন ইউনিভার্স আপনার পক্ষেই আছে।
প্রতিটি কষ্টের পর আসে সেই স্বস্তি, প্রতিটি পরীক্ষার পর মেলে পুরস্কার। ইউনিভার্স কাউকে খালি হাতে ছাড়ে না, সে সঠিক সময়ে সঠিক জিনিস দেয়। নিজের চিন্তাগুলোকে পবিত্র রাখুন, কারণ সেগুলোই আপনার ভবিষ্যৎ লিখছে। যা পেরিয়ে গেছে তাকে যেতে দিন, যা আসছে তার উপরে বিশ্বাস রাখুন। যখন কেউ আপনাকে ছেড়ে যায় তখন বুঝে নেবেন ইউনিভার্স আপনার নিজেকেই নিজের সঙ্গে পরিচয় করাতে এসছে। আপনার জীবনে দেরি হতে পারে, কিন্তু অস্বীকার নয়। আপনি যখন আশা ছাড়েন না তখনই চমৎকার ঘটে। ভয়ের ঊর্ধ্বে উঠুন, কারণ যে ভয়ের অধীনে থাকে সে সত্যিই বাঁচে না। আপনি যেমন ভাবেন তেমন আকর্ষণ করেন, তাই আপনার চিন্তাকে সুন্দর আর ইতিবাচক করুন। এই মুহূর্তে যদি আপনি বলেন যে ইউনিভার্স আপনার সাথে যুক্ত আছে, তাই জয় নিশ্চিত, দেখবেন আপনার জীবন তখন নতুন শক্তিতে ভরে উঠবে। পুরনো দুঃখ শেষ হবে, এক নতুন সকাল আপনার দরজায় কড়া নাড়ছে। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে চলুন। আপনার গল্প এখন বদলাতে চলেছে। ইউনিভার্স আপনাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে আপনার হৃদয় সত্যিই যেতে চায়। প্রতিদিন নিজেকে বলুন যে আপনি যোগ্য, আপনি সক্ষম, আপনি ভালোবাসার যোগ্য, আর দেখবেন কিভাবে সব কিছু আপনার পক্ষে হতে শুরু করে। যখন আপনি কৃতজ্ঞতা অনুভব করেন, ইউনিভার্স আপনাকে আরও দিতে শুরু করে। অভিযোগ ছেড়ে ধন্যবাদ দিতে শুরু করুন। এটাই আসল জাদু। আপনার জীবন কোনো ভুলের ফল নয়, বরং এক দিব্য পরিকল্পনার অংশ। আপনি ইউনিভার্সের প্রিয় অংশ, এটাই আপনার সত্যিকারের পরিচয়। প্রতিটি ব্যর্থতা আপনাকে সাফল্যের আরও কাছে নিয়ে যায়, প্রতিটি পতন আপনাকে উঠতে শেখায়। নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না, কারণ আপনার পথ অনন্য। যা আপনি পাননি তা আপনার জন্য ছিল না, আর যা আপনার জন্য নির্ধারিত তা দেরিতে হলেও আপনার কাছে অবশ্যই আসবে। বিশ্বাসই সেই সেতু যা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আপনার ভেতরের যে অস্থিরতা তা ইঙ্গিত দিচ্ছে যে আপনি আপনার পরবর্তী অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। পুরনো সীমা ভাঙছে, নতুন সুযোগ খুলছে। নিজের জীবনকে ভালোবাসায় ভরিয়ে দিন, কারণ ভালোবাসাই সর্বোচ্চ শক্তি। এখন সময় এসে গেছে আপনার ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তোলার। আপনার জন্ম যে উদ্দেশ্য নিয়ে হয়েছে তাকে চিনুন এবং সেই পথে চলুন। যারা আপনাকে নিচে নামাতে চায় তারা আপনার আত্মার পরীক্ষা। তাদের ধন্যবাদ দিন এবং এগিয়ে চলুন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল, শুধু ধৈর্য রাখুন। যা আপনার বিপক্ষে মনে হচ্ছে আসলে সে সত্যি আপনার পক্ষেই কাজ করছে। যখন নিজেকে ছোট মনে হবে তখন মনে রাখবেন সমগ্র ইউনিভার্স আপনার ভেতরে আছে। বারবার নিজেকে স্মরণ করুন। এখন হয়তো আপনি হারতে আসেননি, জিততে এসছেন। চমৎকার এখন খুব কাছেই। এখন ব্রহ্মাণ্ডের পরবর্তী বার্তাটি শুনুন, যা আপনার আত্মার গভীরতার সঙ্গে যুক্ত। নিজের আলোকে চিনে নিন। আপনি সেই আত্মা যে অন্ধকারেও আলো ছড়াতে পারে। যখন মনে হবে সব শেষ, তখন বুঝে নেবেন একটা নতুন শুরু আপনার সামনে দাঁড়িয়ে আছে।
প্রতিটি শেষই এক নতুন শুরুর সিঁড়ি। যারা আপনার জীবন থেকে চলে গেছে তারা আপনার যাত্রার অংশ ছিল, গন্তব্য নয়। আপনি একা হাঁটছেন না, ইউনিভার্স আপনার প্রতিটি পদক্ষেপের সঙ্গে হাঁটছে। প্রতিটি সকাল আপনাকে আবার উঠে দাঁড়ানোর সুযোগ দেয়। ভয় কেবল একটা ভ্রূণ, তাকে চিনলেই সে শেষ হয়ে যায়। নিজের চিন্তাকে উঁচু রাখুন, কারণ শক্তি সেই দিকেই প্রবাহিত হয় যেখানে মনোযোগ যায়। অভিযোগ থেকে মন সরিয়ে সমাধানে মন দিন। আজ থেকেই নিজের সঙ্গে অঙ্গীকার করুন, কারোর আচরণে আপনি ভাঙবেন না, কারোর কথায় থামবেন না, কষ্ট পাবেন না। আপনি সেই শক্তিরই অংশ যে তারাদের জন্ম দিয়েছে। নিজের দুর্বল ভাবার সবচেয়ে বড় ভুল আপনি করছেন। আপনি যা খুঁজছেন তা আপনার ভেতরেই আছে। যখন আপনি শান্ত হন, ইউনিভার্স আপনার সাথে কথা বলে। প্রতিটি কঠিন সময়ে এক দিব্য পরিকল্পনা কাজ করে, যা আপনাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে আপনি সত্যিই যেতে চান। ক্ষমা করুন, ছেড়ে দিন, নিজেকে অন্যদের আরোগ্য লাভ করতে দিন। আপনার হাসি কারোর দিন বদলে দিতে পারে, আপনার শব্দ কারোর হৃদয় সারিয়ে তুলতে পারে। আলো হয়ে উঠুন, কষ্টের মধ্যেও ভালোবাসাকে বেছে নিন। আপনাকে পথ দেখানো হচ্ছে, আপনাকে রক্ষা করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। আপনার সময় এখন শুরু হয়ে গেছে। এখন মন দিয়ে শুনুন, কারণ এই বার্তা উঠছে সেখান থেকে যেখানে আপনার আত্মার সবচেয়ে গভীর স্তরগুলো আছে। আপনার জীবনে যে সময় চলছে তা সাধারণ সময় নয়, এটা পরিবর্তনের সময়, এটা জাগরণের সময়, এটা সেই সত্যের সঙ্গে সাক্ষাৎ করার সময় যা আপনি অনেক দিন ধরে অনুভব করছিলেন কিন্তু শব্দ বা কথা দিতে পারছিলেন না। আপনার ভেতরের যে আলোড়ন, যে অস্থিরতা, যে না বলা টান, সবই ইঙ্গিত দিচ্ছে যে আপনার আত্মা পুরনো আবরণ ছেড়ে ফেলেছে, এখন নিজের আসল রূপে আসছে। এখন আপনি আর আগের মতন নন। আপনার চিন্তা বদলাচ্ছে, পছন্দ বদলাচ্ছে, সম্পর্ক বদলাচ্ছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের সঙ্গে আপনার সম্পর্ক বদলাচ্ছে। যে কথাগুলো আগে আপনাকে বিচলিত করত, এখন সেগুলো ততটা প্রভাব ফেলছে না। যারা আগে আপনার কাছে গুরুত্বপূর্ণ ছিল, এখন তাদের উপস্থিতি বা অনুপস্থিতি আপনার ভেতরে আগের মতন আলোড়ন তোলে না। এটা উদাসীনতা নয়, এটা আত্মিক পরিপক্কতা। এটি ইঙ্গিত যে আপনি ভেতরে ভেতরে স্থির হয়ে উঠছেন। ইউনিভার্স ধীরে ধীরে আপনাকে সেই স্থানে নিয়ে আসছে যেখানে আর বাহ্যিক স্বীকৃতির প্রয়োজন থাকবে না। আপনি নিজেকে চিনবেন, নিজেকে গ্রহণ করবেন এবং নিজের মধ্যেই সন্তুষ্ট থাকবেন। এটাই আত্মজ্ঞান, এটাই সেই অবস্থা যেখান থেকে চমৎকার জন্ম নেয়। কারণ যখন মানুষ নিজের সঙ্গে যুক্ত হয়, তখন ইউনিভার্স তার সঙ্গে যুক্ত হয়ে যায়। এখন আপনার জীবনে যে দেরি ছিল তা শেষ হতে চলেছে। যে বিষয়গুলি থমকে ছিল সেগুলো চলতে শুরু করবে।
যে পথগুলো অস্পষ্ট ছিল সেগুলো পরিষ্কার হতে থাকবে। যে সুযোগগুলো দূরে মনে হতো সেগুলো আপনার কাছে আসতে শুরু করবে, কারণ এখন আপনি প্রস্তুত। আগে আপনাকে প্রস্তুত করা হচ্ছিল, এখন আপনাকে এগিয়ে দেয়া হবে। আপনি এটা অনুভব করবেন যে আপনার অন্তর্দৃষ্টির শক্তি খুব দ্রুত বেড়ে গেছে। কাউকে কিছু বলতে না বলতেই অনেক বিষয় আপনি বুঝতে পারছেন, মানুষের উদ্দেশ্য আপনি ধরতে পারছেন, যুক্তি ছাড়াই ঠিক আর ভুলের পার্থক্য বুঝতে পারছেন। এটা আপনার আত্মার জাগরণ। একে উপেক্ষা করবেন না, একে গ্রহণ করুন, কারণ এটাই আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। এখন আপনার জীবনে এমন মানুষ আসতে চলেছে যারা আপনার শক্তির সঙ্গে মিশে যাবে। তারা না বোঝালেও আপনাকে বুঝবে, না বললেও আপনার কথা শুনবে। তাদের সঙ্গে থাকলে আপনার একটা শান্তির অনুভূতি হবে। এরা আপনার সোল ফ্যামিলি হবে, যাদের সঙ্গে সম্পর্ক এই জন্মের নয়, আত্মার, যারা আপনার জন্য নিজের সমস্ত সত্তাকে ত্যাগ করবে। তারা আপনার এই যাত্রার অংশ ছিল। যারা এখন আসছে তারা আপনার গন্তব্যের অংশ হবে। এই পরিবর্তন জরুরি ছিল, কারণ পুরনো শক্তি নিয়ে আপনি নতুন উচ্চতায় পৌঁছাতে পারতেন না। এখন আপনাকে নিজের ভেতরের কণ্ঠস্বরকে সবার উপরে রাখতে হবে। পৃথিবী কি বলে, মানুষ কী ভাবে, পরিস্থিতি কি দেখাবে, এই সবের ঊর্ধ্বে উঠে আপনাকে নিজের আত্মার দিশায় চলতে হবে, কারণ সেটাই আপনার সত্যিকারের পথ। এখন আপনি বারবার এমন সংকেত পাবেন যা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনি সঠিক পথে আছেন। কখনো কোনো সংখ্যা, কখনো কোনো শব্দ, কখনো কোনো কাকতালীয় ঘটনা, এগুলো সব এমনি এমনি নয়। এটাই ইউনিভার্সের সংকেত, আপনার সঙ্গে কথা বলার পদ্ধতি। এগুলোকে বুঝুন, অনুভব করুন। এখন আপনার ভেতরে যে ভয়টুকু বাকি আছে সেটাও ধীরে ধীরে শেষ হয়ে যাবে, কারণ যখন আত্মা জাগে তখন ভয় টিকে থাকতে পারে না। আপনি অনুভব করতে শুরু করবেন যে আপনি নিরাপদ, সুরক্ষিত এবং পথপ্রদর্শিত। এই বিশ্বাস আপনাকে ভেতর থেকে এতটা শক্ত করবে যে বাহ্যিক পরিস্থিতি আপনাকে নাড়াতে পারবে না। আপনার পুরনো যন্ত্রণাগুলো এখন আপনার শক্তিতে রূপ নিচ্ছে। যে বিষয়গুলো একসময় আপনাকে কাঁদিয়েছিল সেগুলোই এখন আপনাকে অন্যদের বোঝার ক্ষমতা দেবে। আপনার অভিজ্ঞতাগুলো এখন আপনার প্রজ্ঞায় পরিণত হবে। এখন সময় এসেছে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করার, নিজের দুর্বলতা সহ, নিজের ভুল সহ, নিজের অতীত সহ। কারণ যখন আপনি নিজেকে গ্রহণ করবেন তখনই ইউনিভার্স আপনাকে গ্রহণ করবে। আর এই পরিবর্তন এতটাই গভীর হবে, যখন আপনি পেছন ফিরে তাকাবেন তখন আপনি অনুভব করবেন যে হ্যাঁ, সত্যিই আপনি বদলে গেছেন। আর সেই বদল সমস্ত ইতিবাচক বদল। তাই অবশ্যই বার্তাটিকে মন থেকে গ্রহণ করে কমেন্টে লিখুন thank you universe.